বন্ধুর মায়ের সাথে প্রেম, পরে অনুশোচনায় আত্মঘাতী যুবক। এমনই এক ঘটনা ঘটল এবার চড়িলাম চ্যাটার্জি কলোনিতে। বন্ধুর মায়ের সাথে অবৈধ সম্পর্ক, ভুল বুঝতে পেরে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চেয়েছিল যুবক, কিন্তু প্রেমের টান যে বড় গভীর, প্রেমিকা যে চাইছে না তার চিরসাথী প্রেমিককে হারাতে। ব্যাস, আর কি, প্রেমিককে হারানোর ভয়ে ব্ল্যাকমেলিং শুরু করলো প্রেমিকা, যার ফলে সম্পর্ক থেকে বের হতে পারছিল না প্রেমিক। শেষ পর্যন্ত করুণ পরিণতি। ফেসবুকে সম্পূর্ণ ঘটনা পোস্ট করে বন্ধুর কথা ভেবে অনুশোচনায় আত্মঘাতী সেই প্রেমিক যুবক। তার নাম প্রসেনজিৎ শীল, বয়স মাত্র 23 বছর।
রাত থেকে ফাঁসি দিয়ে মারা গেছে। ফাঁসি দিয়ে মারা গেছে যে ওই এদিকের এক মহিলার লগে অবৈধ সম্পর্ক আসলো, এটার কারণে ওইতে মারা গেছে। তাই তো এমনি কলেজ কমপ্লিট করছে, কলেজ কমপ্লিট করার পরে রাবার গাছ কাটতো। আজকে রাত্রে ইয়া মোবাইলের ফটো দেখে বুঝি আর কি।
কি হয়েছিল কালকে হের সঙ্গে অ্যাকচুয়ালি?
এর সঙ্গে কালকে তো তারা বাড়িতে আসিল 10টা পর্যন্ত। 10টা পর্যন্ত থাকার পরে তো আমার ভাই আবার ওই বাসের একটা ইয়ে আছে, দোকানদারি করে, তো এটা ভাড়া দিতে যাবো, তার ফোন করে আনছে। আনানোর পরে কইছে যে ইয়া ভাত খাইতো, তো এই জায়গাতে একটু কথা কাটাকাটি হয়েছে, তারা আবার করে এত দেরি করে এসে তারা বাড়ি থেকে। তারপরে তো এই করবো, এই করবো, এটা করছে, কইছে। তারপরে তারা বাড়ি থেকে ওই মহিলার ছেলে আইছে, ছেলেরা দেখাই আনছে, আর ছেলেটার জেঠা আইছে। আইসা তারা তার লগে কথা টথা কইছে, কথা টথা কওয়ানোর পরে যা তারা কইছে, "তুই তোমরা একটু বুঝাই কও, তো এইটা করে কি যে তুই কালকে থেকে আর আমরা বাড়ি যাইস না।" এই কথার পর থেকে তারা তো কথা তো কয়ে গেছে গা। এরপর তুই কই তো, তে আমার ভাইও গেছে গা। তারপরে কইছে বাড়ি থাকতো, তে ঘুমাইবো, তে ঘুমাইতেও গেছে, তে বোনের লগে একটু ঘুমাইছে, ঘুমানো মানে তার ছোট বোনের লগে আর কি, কয়, "ভাই তুই আজ আমার লগে ঘুমা", তে যে তো উপরে রইছে। ঘুমানোর পরে তে তারা গেছে গা, ভাইও গেছে গা। এরপরে একটু পরে দেখে তে নাই গো। এরপর তার মা আর তার ছোট বোনে এই খুঁজাখুঁজি করতেছে, চিল্লাচিল্লি করতেছে। এরপরে যায় আসে এদিকে দেখে কিতা, তে গাছে ঝুলে গেছে। ঝুলন্ত অবস্থা 11টা মনে ভালো, 11টা।
রাত্র 11টা।
11টা এমন। পরবর্তী সময় থানা গেছে, থানার পরে থানা যাইছে, থানা তারা সহকারে আইনা বিশ্রামগঞ্জ হসপিটাল লই আইছে।
এটা
এখন আমরা চাইতেছি এটা সুষ্ঠু বিচার যাতে হয়। তো দেখাইছি তো আমি, এটাই সুইসাইড ডায়েরি দেখাইছি, পোস্ট করে আছে সামাজিক মাধ্যমে। এই পোস্ট দেখতেই তো আমি কইতাছি, হ্যাঁ। বিশ্রামগঞ্জ থানা।
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা, সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে। Bureau Report, News Tripura 24.